আসসালামু আলাইকুম। এই দেখেন, এটা হলো পালং শাক। এখানে যে মূলো, হ্যাঁ, বেগুন গাছ, অনেক ধরনের শাক সবজি কিন্তু এখানে রোপণ করা হয়েছে। পাশাপাশি মূলোর সাথে দেখা যাচ্ছে ওই যে রসুন, রসুনও বোনা হয়েছে। বেগুন গাছ, সেই বেগুন ধরবে আমার মনে হচ্ছে। মূলো হয়তো বা কিছুদিনের মধ্যে বিক্রি করা হবে। মূলো দেখা যাচ্ছে। হুম, সেই অসাধারণ লাগতেছে আমার কাছে। যে আপনাদের কাছে কেমন লাগতেছে, এই দেখেন সব কিছুই চাষ করা হয়েছে। পেঁয়াজও আছে, শাক আছে, আবার আলু গাছ আছে, লাল শাক আছে, সব ধরনের শাকই, সব ধরনের সবজি চাষ করা হয়েছে একই জায়গায়। অসাধারণ, ভালো লাগছে আমার কাছে।